মঙ্গল গ্রহ তুলা রাশিতে গমন করছেন আগামী 13September। সেখানে তিনি 27শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবেন। আপনারা যারা জ্যোতিষপ্রেমী এবং জ্যোতিষ অনুরাগী মানুষ আছেন তারা অবশ্যই এই খবরটা রাখবেন। আজকে আমার ভিডিওর প্রতিপাদ্য বিষয় হল তুলা রাশিতে অবস্থানকালে মঙ্গল যে সমস্ত রাশিগুলোর ওপর শুভ ফল দিতে চলেছেন সেই সমস্ত রাশিগুলোর মধ্যে প্রথমে আসবে মেষ রাশি। মেষ রাশিতে মঙ্গল প্রথমেই যেটা দেবেন সেটা হলো ব্যবসায় নতুন পার্টনার যুক্ত হবে। অর্থাৎ আপনারা যারা ব্যবসায় নিযুক্ত আছেন এবং বিশেষ করে অংশীদারি ব্যবসা, তাদের ব্যবসায় নতুন কোনো পার্টনার যুক্ত হবে এবং আগের কোনো অচল ব্যবসা বা ব্যবসাটা খুব একটা ভালো অবস্থায় ছিল না, এই রকম ধরনের ব্যবসা বা ডিল হঠাৎ সক্রিয় হয়ে উঠবে। প্রেম এবং বিবাহের ক্ষেত্রে বলা যায়, অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহ বা বৈবাহিক সম্পর্ক নিয়ে আলাপ আলোচনা হতে পারে এবং যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে দাম্পত্যে নতুন উচ্ছ্বাস বা অক্সিজেন আসবে। সামাজিক পরিবেশে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে। বিরোধিতায়ও আপনি জয়লাভ করবেন এবং যে কোনোভাবে যে কোনো কৌশল অবলম্বন করে আপনার যারা শত্রু সম্পর্কিত হতেন তাদের ওপরে আপনি জয়লাভ করতে পারবেন। বৈদেশিক যোগাযোগ, বৈদেশিক চুক্তি এবং বৈদেশিক ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা আসছে মঙ্গলের এই তুলা রাশিতে অবস্থানকালে।
যে কোনো আইনি বিষয়ে, অর্থাৎ আইন সংক্রান্ত যে কোনো বিষয়ে যেটা এতদিন চলছিল সেটা দ্রুত নিষ্পত্তি হবে এবং মামলার রায় বা মামলার সিদ্ধান্ত আপনার পক্ষেই আসতে পারে। এতগুলো ভালোর পরেও যেই জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিডনি, কোমর এবং রক্তচাপ নিয়ে সচেতন থাকা দরকার, যদি মঙ্গল আপনাদের জন্মছকে খারাপ অবস্থায় থেকে থাকে। বন্ধুগণ, এই ছিল মেষ রাশির ওপর মঙ্গলের প্রভাব, মঙ্গল যখন তুলা রাশিতে অবস্থান করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।